আচ্ছা ভাবুন, আপনি যদি সত্যি সময় ভেদ করে দ্বাপর যুগের শেষে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে উপস্থিত হতে পারতেন, আপনি অদৃশ্য হয়ে দাঁড়িয়ে আছেন যুদ্ধক্ষেত্রের ঠিক মাঝখানে। চারিদিকে ধুলোর ঝড়, ঘোড়ার ক্ষিপ্র দৌড়ে মাটি কাঁপছে, অগণিত ধনুকের টান, বিভক্ত আকাশ আর মৃত্যুর গন্ধ। এই বিশৃঙ্খলার মাঝখানে এক যোদ্ধা হঠাৎ থেমে গেল। তার হাত থেকে পড়ে গেল প্রিয় ধনুক গান্ডীব। তিনি অর্জুন, আপনার প্রিয় চরিত্র। এক দেবসম যোদ্ধা আজ গভীর সংকটে কেঁপে উঠেছে। তার সামনে দাঁড়িয়ে আছেন গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, নিজেদেরই রক্তের ভাইয়েরা, আর ঠিক পিছনে রথের সুকর্ণে দাঁড়ানো শ্রীকৃষ্ণ। মুখে অদ্ভুত এক শান্তি, যেন তিনি জানেন সামনে কি ঘটতে যাচ্ছে, যেন তিনি জানেন এই যুদ্ধ কেউই থামাতে পারবে না। আপনি প্রত্যক্ষ করতে থাকলেন সেই বিভীষিকাময় সংঘর্ষ, অগণিত মৃতদেহ, ছিন্ন বিচ্ছিন্ন পতাকা, ভস্মীভূত রথ। আর তখনই আপনার ভিতর একটা প্রশ্ন অবশ্যই জেগে উঠবে, যদি শ্রীকৃষ্ণ সত্যিই পরমেশ্বর, তবে তিনি এই বিধ্বংসী যুদ্ধ থামালেন না কেন? একটুখানি ইচ্ছে করলেই তো এত রক্তপাত বন্ধ করা যেত। তাহলে কি তিনি এতটাই নিষ্ঠুর? তাহলে কি তিনিই এই হত্যাযজ্ঞের জন্য দায়ী? এই প্রশ্ন যতটা সহজ শোনায়, তার উত্তর ঠিক ততটাই কঠিন ও গভীর, এবং সেই উত্তর জানলে আপনার মহাভারত দেখার দৃষ্টিটাই বদলে যাবে। নমস্কার বন্ধুরা, dharmadhara র নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা জানব যে কেন শ্রীকৃষ্ণ যুদ্ধ থামাননি। তিনি কি সত্যিই চেয়েছিলেন এই ধ্বংস, নাকি এর পিছনে আছে কর্ম, কাল এবং ধর্মের অদৃশ্য নিয়ম, যা নিজেই পরমেশ্বরের চেয়েও শক্তিশালী? আর শুরু করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, এই যুদ্ধের জন্য আপনি কাকে দায়ী মনে করেন? ভগবান কৃষ্ণকে, নাকি কৌরবদের অহংকারকে, নাকি পাণ্ডবদেরই? নিচের কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। কৃষ্ণ সত্যিই যুদ্ধ চেয়েছিলেন কি? আচ্ছা, প্রথমেই একটা ভুল ধারণা সরিয়ে ফেলি। অনেকেই ভাবেন কুরুক্ষেত্রের যুদ্ধ শ্রীকৃষ্ণই চেয়েছিলেন, কিন্তু ঘটনাগুলো খুঁটিয়ে দেখলে বোঝা যায় যুদ্ধের আগুনটা জ্বালিয়েছিলেন শ্রীকৃষ্ণ নন, বরং duryodhan নিজেই। দুর্যোধনের অহংকার ও তার পিতা ধৃতরাষ্ট্রের নীরবতা, এবং তার সাথে যুক্ত হয়েছিল কৌরব দরবারের অন্ধ প্রতিশোধ, দ্রৌপদীর বস্ত্রহরণ। এই তিনটে অপরাধ একত্রিত হয়ে নিঃশব্দে মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ তৈরি করেছিল।
যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ কি করেছিলেন? তিনি হস্তিনাপুরে গেলেন শান্তির দূত হয়ে। না রাজ্য, না নগর, না প্রাসাদ, শুধু 5টি গ্রাম চাইলেন পাণ্ডবদের জন্য, মাত্র 5টা। এত বিশাল সাম্রাজ্যে 5টা গ্রাম দিলে সিংহাসন শেষ হয়ে যেত না, রাজ্য ভেঙে পড়ত না, কিন্তু দুর্যোধনের অহংকার ভেঙে যেত। আর সেটাই duryodhan চাইনি। তাই সে বলে দিল, সূচের ডগা পরিমাণ জমিও আমি দেব না পাণ্ডবদের। এটাই ছিল যুদ্ধের সত্যিকারের সূচনা। duryodhan শুধু শান্তির প্রস্তাব ফিরিয়ে দেয়নি, সে অহংকার প্রদর্শন করে শ্রীকৃষ্ণকে বন্দী করতেও চেষ্টা করেছিল। একজন মানুষ ঐশ্বরিক অস্তিত্বকে, যাকে মহাবিশ্ব বাঁধতে পারে না, তাকে শেকল পরানোর চেষ্টা করেছিল। ঠিক তখনই কৃষ্ণ তার বিশ্বরূপের এক ক্ষুদ্র ঝলক দেখালেন। দরবার ভরে গেল আলোয়। ভীষ্ম মাথা নত করলেন, দ্রোণ স্তব্ধ, বিদুরের চোখে অশ্রু। কিন্তু duryodhan এক ফোঁটা পরিবর্তনও নেই। তার অহংকার বশবর্তী দৃষ্টি পরমেশ্বরকে চিনতেও নারাজ। সেই মুহূর্তে কৃষ্ণ বুঝেছিলেন এই যুদ্ধ এখন আর থামার নয়, যুদ্ধ অনিবার্য। আচ্ছা, তবে কি যুদ্ধ থামানো শ্রীকৃষ্ণের ক্ষমতার বাইরে ছিল? না, তেমন কখনোই নয়। শ্রীকৃষ্ণ চাইলে পুরো যুদ্ধ এক মুহূর্তে থামাতে পারতেন, চাইলে কৌরবদের সমূলে বিনাশ করতে পারতেন, চাইলে কুরুক্ষেত্রকে ধূলিসাৎ করে দিতে পারতেন। কিন্তু শ্রীকৃষ্ণ একটা নিয়ম কখনো ভাঙেননি, কর্ম ও কর্মফলের নিয়ম। ঐশ্বরিক শক্তি কর্মকে অমান্য করে না। মহাভারতের যুদ্ধ একদিনের অন্যায়ের ফল নয়, তা ছিল দীর্ঘ সময়ের জমে ওঠা কর্মের আগ্নেয়গিরি। কৌরব পক্ষের পাণ্ডবদের বিরুদ্ধে ষড়যন্ত্র, দ্রৌপদীর অপমান, অসংখ্যবার হত্যার চেষ্টা, ন্যায়কে বারবার পদদলিত করা, রাজনীতির নামে প্রতারণা, শ্রীকৃষ্ণ এসবের মাঝে দাঁড়িয়ে জোর করে ফল পরিবর্তন করেননি। কারণ কর্ম তখনই শেষ হয় যখন কর্ম তার পরিণতি পায়। যদি কৃষ্ণ জোর করে সব ঠিক করে দিতেন, ধর্ম লঙ্ঘিত হতো, সময়ের স্বাভাবিক প্রবাহ থেমে যেত এবং পরমেশ্বর কখনো নিজের নিয়মও লঙ্ঘন করেন না। মহাভারতে তিনটি শক্তি একসাথে কাজ করে, কর্ম, ধর্ম ও কাল। যদি প্রশ্ন করো সময়ও কি শ্রীকৃষ্ণের ওপরে? না, ওপরে সময় নয়, কিন্তু ভগবান নিজে সময়কে সবচেয়ে বেশি প্রাধান্য দেন। তিনি সময়ের অধিকর্তা, কিন্তু অবতার নিলে তিনি নিজেও সময়ের দ্বারা নিয়ন্ত্রিত হন। শ্রীকৃষ্ণ অনেক ক্ষেত্রে যাদের তার হাতে মৃত্যুর নিয়তি ছিল তাদের তিনি ধ্বংস করেছিলেন, যেমন কংস, শিশুপাল এবং আরও অনেকে। তবে অন্যদের তিনি হত্যা করতে বেছে নেননি, ভাগ্যকে তার গতিপথে চলতে দিয়েছিলেন। উদাহরণস্বরূপ জরাসন্ধ শ্রীকৃষ্ণের দ্বারা হত্যা করা হয়নি, পরিবর্তে শ্রীকৃষ্ণ পরিস্থিতি সাজিয়েছিলেন ভীমের দ্বারা তাকে পরাজিত করার জন্য, কারণ ভীমের নিয়তি ছিল জরাসন্ধকে হত্যা করা।
অর্থাৎ অনেকের উপরই কৃষ্ণের ঐশ্বরিক শক্তি পতিত হয়েছে, কিন্তু অনেকের মৃত্যুতে তিনি সরাসরি হাত দেননি, কারণ তাদের মৃত্যু নির্দিষ্ট ব্যক্তির হাতে হওয়ার কথা ছিল। নিয়তি তাই লিখেছিল। নিয়তি বদলানো যায় না, ঐশ্বরিক আগুনও নিয়তিকে স্পর্শ করে না। এবার আসি মূল কথায়। এই যুদ্ধ কি ধ্বংসের জন্য ছিল? না, এটি ছিল শুদ্ধিকরণের জন্য। যখন সমাজে অন্যায় মাথাচাড়া দেয়, সাম্রাজ্যে দুর্নীতি ছড়িয়ে পড়ে, বয়োজ্যেষ্ঠরা সত্যকে চাপা দেয়, শাসক অন্ধ ভালোবাসায় পাপকে সুরক্ষা দেয়, তখন যুদ্ধ হওয়া অনিবার্য হয়ে ওঠে, তা সেই যুগে হোক কিংবা বর্তমান যুগে। এটা কোনো দেবতান্ত্রিক রোষ নয়, এটা প্রকৃতির ভিতরে থাকা এক অচল নিয়ম। তাই মহাভারত কেবল ব্যক্তিগত সংঘর্ষ ছিল না, এটি ছিল মহাজাগতিক প্রয়োজনীয়তা। বছরের পর বছর অধর্ম অনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠেছিল। ভীষ্ম জ্ঞানী বয়োজ্যেষ্ঠ, দ্রৌপদীর অপমানের সময় নীরব ছিলেন, সিংহাসন রক্ষার শপথে আবদ্ধ। তিনি অন্যায়ের সাথে দাঁড়িয়েছিলেন, অন্যায়ের বিরুদ্ধে না। দ্রোণাচার্য মহান গুরু, কৌরবদের সমর্থন করতে থাকেন, যদিও তাদের অন্যায়ও জানতেন। তিনি আনুগত্যে আবদ্ধ ছিলেন, এমনকি যদি এর অর্থ অধর্মের সাথে সংযুক্ত হওয়াই হোক না কেন, তবুও। কর্ণ মহৎ যোদ্ধা, দুর্যোধনকে ভুল আনুগত্যের কারণে ছেড়ে যাননি, যদিও তার ক্রিয়াকলাপ অন্যায় ছিল। ধৃতরাষ্ট্র রাজা তার পুত্রের অহংকারের প্রতি অন্ধ দৃষ্টি রেখেছিলেন, তাকে নিয়ন্ত্রণ করতে অস্বীকার করেছিলেন। তাদের নীরবতা ও নিষ্ক্রিয়তা অধর্মকে অনিয়ন্ত্রিতভাবে বাড়তে দিয়েছিল। তাই এই যুদ্ধ শুধু কৌরবদের বিরুদ্ধে নয়, এই যুদ্ধ নীরবতার বিরুদ্ধে, অন্যায় সহ্য করার বিরুদ্ধে, অধর্মের বিরুদ্ধে। এটাই ছিল যুগ পরিবর্তনের অগ্নিশিখা, যেখানে দগ্ধ হয়েছিল একটা গোটা সাম্রাজ্য, এক গোটা যুগ। অর্জুন মহান যোদ্ধা, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তিনি তার ধনুক ফেলে দিয়েছিলেন আবেগে আপ্লুত হয়ে। তিনি তার গুরু, বয়োজ্যেষ্ঠ এবং পরিবারের সদস্যদের তার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। কিভাবে তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন? কিভাবে তিনি নিজের আত্মীয়দের বিরুদ্ধে অস্ত্র তুলবেন? এই সন্দেহের মুহূর্তে শ্রীকৃষ্ণ bhagvadgeeta প্রকাশ করেছিলেন, জীবন, কর্তব্য ও সত্যের চিরন্তন জ্ঞান। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। যারা জন্মগ্রহণ করে তারা শেষ পর্যন্ত দেহত্যাগ করবে এবং তারা পুনর্জন্ম লাভ করবে। জীবন ও মৃত্যু আত্মার যাত্রার কেবল রূপান্তর। বিশ্বরূপের ঐশ্বরিক দর্শনে অর্জুন অগণিত যোদ্ধাদের সময়ের চোয়ালে গ্রাস হতে দেখেছিলেন। তাদের ভাগ্য ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছিল।
শ্রীকৃষ্ণ ঘোষণা করেছিলেন, তুমি ছাড়াও এই সমস্ত যোদ্ধা ধ্বংস হবে। এই মুহূর্ত প্রকাশ করেছিল যে যুদ্ধ শ্রীকৃষ্ণের ইচ্ছে ছিল না, এটি ছিল বিশ্বের স্বাভাবিক গতিপথ যা ধর্ম পুনরুদ্ধার করছে। কৌরবরা ইতিমধ্যে পতনের নিয়তিতে ছিল। শ্রীকৃষ্ণ আরও ঘোষণা করেছিলেন, সমস্ত প্রাণী আমাতে জন্মগ্রহণ করে এবং শেষ পর্যন্ত আমাতেই মিলিত হবে। এটিই সৃষ্টি ও ধ্বংসের চক্র এবং চিরন্তন রূপান্তর। এটি ছিল মহাজাগতিক সত্য, সবকিছু সময়ে আবদ্ধ এবং পরিবর্তন অনিবার্য। তিনি অর্জুনকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে ক্ষত্রিয় হিসেবে তার কর্তব্য ধর্ম রক্ষা করা। যুদ্ধ থেকে সরে দাঁড়ানো শান্তি আনবে না, এটি কেবল অধর্মকে প্রাধান্য দেবে। তবু শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বাধ্য করেননি, তিনি তার ইচ্ছে চাপিয়ে দেননি, কেবল চরম সত্য প্রকাশ করেছিলেন, তাকে ধার্মিকতার পথ দেখিয়েছিলেন। এই জ্ঞানে আলোকিত হয়ে অর্জুন আবার তার ধনুক তুলে নিয়েছিলেন, তার কর্তব্য পালনের জন্য প্রস্তুত হয়েছিলেন। তিনি তাকে প্রতিশোধ, ব্যক্তিগত লাভ বা বিজয়ের জন্য যুদ্ধ করতে বলেননি। তিনি তাকে যুদ্ধ করতে বলেছিলেন কারণ এটিই তার ধর্ম ছিল। এটিই ছিল শ্রীকৃষ্ণের ভূমিকা, ধার্মিকতার পথ আলোকিত করা। আজও আমাদের মনে প্রশ্ন আসে, কেন ঈশ্বর দুঃখ কষ্ট দূর করেন না? কিন্তু সত্য হল, প্রতিটি ক্রিয়ার পরিণতি রয়েছে। যেমন শ্রীকৃষ্ণ যুদ্ধ বন্ধ করেননি, তিনি ব্যক্তিদের কর্মে হস্তক্ষেপ করেন না, তিনি ধার্মিকতা চাপিয়ে দেন না, তিনি কেবল পথ আলোকিত করেন, কিন্তু তিনি সবসময় নির্দেশনা প্রদান করেন। bhagvadgeeta তার কণ্ঠস্বর, তার জ্ঞান আমাদের জীবনে তার চিরন্তন উপস্থিতি। তাই গীতার জ্ঞানে আলোকিত হন, অন্ধবিশ্বাসী নয়। যুক্তি দিয়ে ভাবুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।